মকর রাশি ২০২৪ সাল কেমন যাবে? ২০২৪ সালে মকর রাশির মানুষ কী কী পাবেন? আপনার শরীর, স্বাস্থ্য, অর্থ, আপনি পাওনা টাকা ফেরত পাবেন কিনা, জমি জায়গা আপনার হবে কিনা, সন্তান ভাগ্য, কর্মক্ষেত্রের উন্নতি, বিবাহ হবে কিনা বা বিবাহিত জীবন কেমন যাবে, ওভারঅল ২০২৪ সালটা আপনার কেমন যাবে, এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু পুরো জিনিসটা বুঝতে পারবেন। এবং আজকে এমন কিছু কথা আমি বলবো মকর রাশির বিষয়ে যেগুলো কিন্তু আপনার জীবনের সাথে হুবহু মিলে যাবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, মকর রাশি হচ্ছে আমাদের কালপুরুষ রাশিচক্রের দশম রাশি বলা হয় মকর রাশি, 10 নম্বর রাশি। মকর রাশিতে বর্তমানে কে বসে আছে? মকর রাশিতে বর্তমানে রবিদেব বসে আছেন এবং আপনার দ্বিতীয় ঘরে অর্থাৎ মকর রাশির পরে কুম্ভ রাশিতে কিন্তু শনিদেব স্বয়ং আপনার রাশির অধিপতি কিন্তু বসে আছেন। মকর রাশির অধিপতি কিন্তু শনি। মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনি এবং আপনার রাশির অধিপতি বর্তমানে আপনার রাশির দ্বিতীয় বসে আছে। তো মকর রাশির মানুষের কিন্তু শনির সাড়েসাতি চলছে, প্রায় শেষ পর্যায়ে বলা যায়। মকর রাশির মানুষের শনির সাড়েসাতি চলছে শেষ পর্যায়ে। মকর রাশির মানুষ প্রায় দীর্ঘদিন ধরে প্রায় 5 থেকে 5.5 বছর পর্যন্ত, ধরুন ওই 4.5-5 বছর তো হবে, বেশ কষ্ট এবং ডামাডোলের মধ্যে দিয়ে আপনার জীবন পাস করছে মকর রাশির মানুষ। কেন এরকম হচ্ছে? তার কারণ শনি সাড়েসাতি চলছে। এবার দেখুন, শনি সাড়েসাতি চলছে মানে যে মকর রাশির খারাপ চলছে ব্যাপারটা কিন্তু আদৌ সেরকম নয়। দেখুন, শনির সাড়েসাতি চলাকালীন অনেক মানুষ অনেক বড় বড় জায়গায় গেছে, তারা জীবনে অনেক বড় বড় জিনিস কিন্তু অ্যাচিভ করেছে। কারণ আপনার শনি সাড়েসাতিতে কতটা আপনি প্রভাব ফেলবে তার উপর নির্ভর করবে শনি আপনার হরস্কোপে কোথায় বসে আছে। আপনার যে জন্ম হরস্কোপ, সেই হরস্কোপে শনি আপনার কোন ঘরে বসে আছে সেটার উপরেই কিন্তু শনি সাড়েসাতিতে আপনি কতটা ভুগবেন, বা আপনি যদি শনি সাড়েসাতিতে এরকমও হয় যে আপনি উন্নতিও করতে পারেন, তার উপরে এটাকে কিন্তু ডিপেন্ড করে। তো যাই হোক না কেন, মকর রাশির মানুষের 2024 সাল ওভারঅলটা কেমন যাবে সেটা আমি একটু বলে দিই। এবার দেখুন, সেটা জানার জন্য আগে আমাদের জানার প্রয়োজন যে গ্রহগুলো বর্তমানে কে কোথায় রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমরা ফল পাবো। আপনার দ্বিতীয় বসে আছে শনিদেব। দ্বিতীয় ঘর থেকে আমরা শিক্ষা, স্বাস্থ্য, প্রাইমারি এডুকেশন, আমাদের অর্থনৈতিক ধন সম্পদ বৃদ্ধি ঘটানো, আমাদের আত্মীয় স্বজন কেমন থাকবে, আমাদের যে সূক্ষ্ম সূক্ষ্ম রিলেশনগুলো আছে অর্থাৎ যাদের সাথে আমাদের অত্যন্ত নিবিড় ভালো সম্পর্ক তাদের সাথে সম্পর্কটা ঠিক থাকবে কিনা, এইগুলো কিন্তু বিচার করা হয় ধনস্থান থেকে বা দ্বিতীয় ঘর থেকে।
এবার দ্বিতীয় ঘরে কিন্তু আপনার শনি বসে আছে, শনি তার স্বক্ষেত্রেই বসে আছে কুম্ভ রাশিতে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সেটা মকর রাশির জন্য কতটা ফ্রুটফুল হবে 2024 সালে। এবার দেখুন, 2024 সালে আপনি অনেক না পাওয়া জিনিস পাবেন, কারণ শনি কিন্তু আপনাকে জিনিস দেবে, শনি কিন্তু আপনার থেকে জিনিস কাড়বে না। কারণ মকর রাশির মনে রাখবেন ঘরটা কিন্তু শনির। এমনি অন্য রাশির শনির সাড়ে সাতির প্রভাব যতটা থাকে জানবেন মকর এবং কুম্ভ রাশির ক্ষেত্রে ততটা কিন্তু থাকবে না। কেননা কারণ এই যে রাশি দুটো তার নিজের রাশি, স্বাভাবিকভাবে নিজের রাশির পরে শনির সাড়ে সাতি কিন্তু অতটা প্রভাব কিন্তু পড়ে না, এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। তো মকর রাশির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাবো যে 2024 সালে তাদের ধীরে ধীরে আস্তে আস্তে তাদের সেভিংসটা বাড়ছে। আপনি ছোট ছোট করে আবার কাজ শুরু করছেন, আপনার যদি কোনো পাওনা জিনিস থাকে সেটা আপনি পাচ্ছেন। আপনার নতুন করে কোনো বাড়ি হতে পারে, সেটা সরকারি সাহায্যপ্রাপ্ত হতে পারে বা আপনার নিজ প্রচেষ্টাই হতে পারে। কর্মক্ষেত্রে আপনি বিরাট কিছু না করলেও আপনার যে কর্মক্ষেত্রে যে জায়গাটা ছিল তার থেকে কিন্তু বেটার হবে, অর্থাৎ কর্মক্ষেত্রেও একটা ভালো সুযোগ কিন্তু থাকছে, সেটা কিন্তু জুন মাসের পর থেকে। কারণ জুন মাসের পর থেকে আপনি কর্মক্ষেত্রে আপনার অগ্রগতিটা কিন্তু আরও বেশি করে আপনার চোখে পড়বে। তাছাড়াও দেখা যাচ্ছে শনি দ্বিতীয় থাকার জন্যে আপনার কিন্তু চোখের যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা কিন্তু আপনার কেটে যাবে, মানে চলে যাবে। অনেকের কিন্তু চোখের সমস্যা আছে মকর রাশির মানুষের, কিন্তু সেই চোখের সমস্যা কিন্তু আপনার পুরোপুরি কিন্তু চলে যাবে। তাছাড়াও মকর রাশির মানুষের দূরের কোনো আত্মীয় স্বজন বা বন্ধু, তাদের সাথে কিন্তু আপনার আগে কোনো ঝগড়াঝাটি অশান্তি হলে বা তাদের সাথে যদি কোনো সম্পর্ক না থাকে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে বা সেটাও অনেকটা কিন্তু ঠিক হবে। অর্থাৎ পুরনো যে খারাপ জিনিসটা সেটা আবার নতুন করে কিন্তু তৈরি হবে। মকর রাশির মানুষদের বিয়ের যোগ আছে, তবে সেটা কিন্তু জুন মাস থেকে। আপনাকে জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এই সময় বিয়ে হলে কিন্তু সেই বিয়ে টিকিয়ে রাখা মুশকিল। কারণ আপনার যে গ্রহগত যে সমস্যা চলছে মকর রাশির ক্ষেত্রে, আপনারা যদি একটু দেরি করে বিয়ে করেন বা আপনার শনির সাড়ে সাথে যদি কাটিয়ে বিয়ে করতে পারেন সেক্ষেত্রে ঠিক আছে, নতুবা জুন মাসের পরে আপনার বিয়ে করাটা শুভ হবে, না হলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাড়তে থাকবে। আপনার সংসারে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু খারাপ পরামর্শের জন্য আপনার সংসার জীবনে কোনো সমস্যা তৈরি করতে পারে, যেটা আপনার পারিবারিক সুখেরও হানি ঘটাবে। অর্থাৎ অন্য কোনো মানুষ আপনার পরিবারে এসে নাক গলাতে পারে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এটাকে আপনাকে নজরে রাখতে হবে। অর্থাৎ অন্য কোনো মানুষের প্ররোচনায় আপনার পরিবারের কোনো একজন সদস্য কিন্তু বিপদগামী হতে পারে এবং তার জন্য কিন্তু সংসারটা নষ্ট হতে পারে। আপনার রাশির চতুর্থে দেবগুরু বৃহস্পতি রয়েছে, অত্যন্ত ভালো জায়গায় বসে আছে এবং বৃহস্পতি মে মাস থেকে আপনার রাশির পঞ্চমে প্রবেশ করবে বৃষ রাশিতে।
যেহেতু চতুর্থে আপনার বৃহস্পতি রয়েছে বলে মনে রাখবেন, এখন আপনার এই সমস্যা আসলেও কিন্তু আপনি সেটা জানতে পারবেন। অর্থাৎ পরিবারের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা যতটা পারবে আপনাকে সাহায্য করবে। এই সময় আপনার বাড়ি গাড়ি হওয়ার চান্স প্রচণ্ডভাবে এই প্রথম 4 মাসের মধ্যে, কারণ বৃহস্পতি যেহেতু চতুর্থে বসে আছে। আপনার ভালোবাসা যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় বা কেটে যায়, সেই সম্পর্ক আবার ফেরত আসার চান্স প্রচণ্ডভাবে। অন্যের কাছে যদি কেউ জমি আপনার জবরদখল করে নেয়, সেটাও কিন্তু আপনি এই সময় ফেরত পাবেন, মনে রাখবেন মকর রাশির মানুষ। কারণ এমন হয়েছে মকর রাশির মানুষের কিন্তু জমি জায়গা কিন্তু অন্যরা দখল করে নিয়েছে বা কেড়ে নিয়েছে, বা আপনি তার হয়তো ন্যায্য মূল্যটা পাননি। কারণ এটার মূল কারণ হচ্ছে গ্রহগত সমস্যা। কিন্তু মকর রাশির মানুষের এখন যা প্ল্যানেটারি পজিশন, তাতে করে কিন্তু আপনি আবার ওটাকে পুনরুদ্ধার করতে পারবেন। আপনি আপনার হারানো সম্পদ আবার কিন্তু ফেরত পাবেন। মে মাস থেকে আপনি কিছু স্বর্ণের জিনিস, অর্থাৎ সোনার জিনিস, গহনা বা অলংকার আপনি কিনতে পারেন, বা গোল্ডে আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন। সেটা কিন্তু পঞ্চম মাস থেকে, অর্থাৎ মে মাস থেকে, এপ্রিলের পরের মাস থেকে আপনার কিন্তু স্বর্ণের প্রতি আগ্রহ বাড়বে। স্বর্ণের জিনিসে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করবেন মকর রাশির মানুষরা। তাছাড়া মকর রাশির মানুষদের পরিবার থেকে কোনো একজন মানুষের কিন্তু সরকারি চাকরির যোগ আছে, মনে রাখবেন। মকর রাশির মানুষের পরিবার থেকে কোনো একজন মানুষের সরকারি চাকরির যোগ আছে, এবং সেটা হচ্ছে বিশেষ করে কোনো পুলিশ বা প্রশাসনে বা কোনো এই ধরনের কোনো কাজে, পুলিশ বা রেলে এই ধরনের চাকরিতে কিন্তু সরকারি চাকরির যোগটা কিন্তু প্রবল আকারে দেখা যাচ্ছে মকর রাশির মানুষ। আপনার থেকে আপনার পরিবারে, সেটা আপনার সন্তান হতে পারে বা আপনার কোনো ভাই বোন হতে পারে বা আপনার স্ত্রী হতে পারে বা আপনার স্বামী হতে পারে। মকর রাশির মানুষের মোট কথা আপনার নিজের পরিবারের থেকে কোনো না কোনো ব্যক্তি কিন্তু সরকারি কাজের সাথে যুক্ত হবে, সরকারি চাকরিতে যুক্ত হবে। মকর রাশির মানুষদের 2024-এ কিন্তু ছোটোখাটো মেয়েদের একটা সমস্যা আসবে, সেটা হচ্ছে চুল ওঠার প্রবণতা বাড়বে। ধীরে ধীরে কিন্তু আপনার চুল ওঠার প্রবণতা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। মানুষের কাছে আপনি আগে যে অপ্রিয় হয়েছিলেন বা বদনাম কুড়িয়েছিলেন বা মানুষ যে আপনাকে ভুল বুঝেছিল, সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটা কেটে যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নেই, শরীর স্বাস্থ্য অনেকটা ঠিক হবে। তবে পেটের সমস্যা বা লিভারের কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন দীর্ঘমেয়াদী। পেটের সমস্যা বা লিভারের সমস্যায় ভুগতে পারেন। আপনার হাঁটু বা পায়ে কোনো চোট বা আঘাত আসতে পারে, হাঁটু বা পায়ে বা কোনো চোট আঘাত আসতে পারে, বিশেষ করে বাম পায়ে, কারণ শনি সাড়ে সাথে চলছে। পায়ে কিন্তু একটু সাবধানে থাকবেন, সিঁড়িতে উঠতে বা নামতে হঠাৎ করে আপনার লেগে গেল বা বাথরুমে পড়ে গিয়ে লেগে গেল, এই জায়গাটা কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। আপনার বাড়িতে আপনি আপনার বাড়ি ছাড়াও অন্য কোনো জায়গায় কিন্তু জমি কিনতে পারেন। আপনার বাড়ি ছাড়াও অন্য কোথাও আপনি জমি কিনতে পারেন মকর রাশির মানুষরা এই 2024 সালে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
কর্মক্ষেত্রে খুব বেশি চাপ থাকবে না, কর্মক্ষেত্র আপনার ভালো যাবে, কর্মক্ষেত্র নিয়ে কোনো সমস্যা নেই। দুই একজন ব্যক্তি হয়তো আপনার সাথে শত্রুতা করতে পারে, ব্যক্তিগত শত্রুতাই, কিন্তু সেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না, যেটা আমি ভিডিওর শুরুতেই বললাম। অর্থাৎ কর্ম আপনার ঠিক থাকবে, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু মনে রাখবেন, এই সময় কোনো উচ্চাশা বৃদ্ধি বা কোনো স্বপ্ন পূরণ করতে গেলে, কোনো উচ্চাশা পূরণ বা স্বপ্ন পূরণ করতে গেলে সেটা কিন্তু আপনার জুন থেকে, মানে জুন থেকে কিন্তু হবে, সেটার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। মকর রাশির মানুষের আর একটা কোনো সমস্যা হতে পারে, সেটা হচ্ছে কানে কম শোনা বা কান নিয়ে কোনো সমস্যা আপনি পড়তে পারেন। কানে কম শোনা বা কান নিয়ে কোনো সমস্যা আপনি পড়তে পারেন, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের রেজাল্ট তুলনামূলকভাবে ভালো হবে, কোনো অসুবিধার কোনো কিছু নেই। কিন্তু যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু পরিশ্রম বাড়বে। তাদের পরিশ্রম বাড়লে সফলতা পাবেন, নতুবা কিন্তু সফলতাটা পাওয়া একটু মুশকিল হয়ে যাবে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা চাকরির জন্য তৈরি হচ্ছেন। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।